হ্যালো।
এই, অন্ধকার কেন? ওই অন্ধকার। ও মা, ওদিকে কি করতেছে? হ্যাঁ?
তো এই ব্লগটা ছিল 22শে জানুয়ারি, আমার দিদি আর জিজুর সেই বিবাহ বার্ষিকীর দিন। বাট এই ভিডিওটা আমি সময় মতো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সো আজকে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখতে পেলাম আর এডিট করতে বসে পড়েছি। সো সবার প্রথমে আমরা চলে যাই অটো করে কালীবাড়ি পর্যন্ত। একটা বিশেষ দিনে কালীবাড়ি না গেলে ভালোই লাগে না। তো প্রথমে আমি ধূপকাঠি, মোমবাতি এসব নিয়ে নিলাম, ঠাকুরের সামনে জ্বালাবে দিদি আর জিজু। তো তারপর আমরা মন্দিরের দিকে গিয়ে দেখি কি সুন্দর লাগছিল। সেই দিনটা কেউই ছিল না, দিদি আর আমি, জিজু মনে এই কয়েকজনই ছিলাম। আর ছোট ছোট বাচ্চা পোলাপান ছিল যেগুলো খুব দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল। তো সবার প্রথমে আমরা চলে যাই মন্দিরের দিকে। আর এদিকে দেখো ছোট ছোট বাচ্চা পোলাপান এত ছুটাছুটি, যা দেখে আমাদের শুনুও খেলার জন্য পাগল হয়ে গেছে। তো এদিকে জিজু আর দিদি ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিল, বাট ওদের কিছুতেই মন লাগছিল না। ওরা বারবার তাকিয়ে দেখছিল যে শুনু খেলাধুলা করছে, যে পড়ে যায় নাকি দাঁড়িয়ে আছে কি করছে না করছে। আমি বলছি আমি দেখছি, তোরা আরামসে ধূপকাঠি জ্বালা। আর এই ছিল আমাদের Lumding বড় কালীবাড়ির সেই কালী মায়ের মূর্তি, যেটা খুব ছোট হলেও বাট খুব প্রত্যক্ষ। আর এখানে দেখো শুনুকে টেনে নিয়ে চলে এসেছি, বলেছে আয় এদিকে আয়, পুজো করবি পুজো করবি। বাট পুজোটা করে ও সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে আবারও খেলাধুলা করার জন্য। তো চলো ওদের চিৎকারগুলো একটু শোনো তোমরাও। এরপর আমি চলে যাই মাকে প্রণাম করতে। আর দিদি কখন ভিডিওটা করে দিয়েছে জানি না। সো আমি সবসময় ঠাকুরকে প্রণাম করি, এটাই বলি যে ঠাকুর সবাইকে ভালো রাখো আর তুমিও ভালো থেকো, মনে মনে বলি। বাট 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 সেদিন কি বলেছিলাম সেটা মনে নেই। সো যাই হোক, <laughs> আমি দিদি বলছে যে প্রণাম করলি? আমি বলি হ্যাঁ করেছি। তো আমার হাতে ছিল একটা হেলমেট, কারণ সেই মুহূর্তে না হেলমেট ছাড়া ঘর থেকে বের হলেই পুলিশ শুধু ফাইন করছিল। তো হেলমেট ছাড়া ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। তো আর কি কিছু ফটো টটো তুলে নিলাম কালীবাড়িতে গিয়ে। এখানে দেখো আমার পেছনে রয়েছে জিজু। আর এই যে তারপরে আমরা চলে আসি কেক নিতে, কেক জুহি দিদির ঘরে। সো কেক নিয়ে আমরা ডাইরেক্ট চলে আসি খাদ্য রসিকে। এই যে এইটা হলো আমাদের জিজুর একটা বন্ধুর রেস্টুরেন্ট, বুঝলে? অনেকে আমাকে বলো যে তোমরা ঘুরে ফিরে খাদ্য রসিকেই কেন পার্টি করো? অ্যাকচুয়ালি নতুন নতুন খুলেছে তো, ভালো সার্ভিস দিচ্ছে, খাবার দাবার মোটামুটি ঠিকই আছে। তো সেখানটায় আমরা চলে গেছিলাম, ছোটো মোটো করে অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে, বুঝলে তো? অ্যানিভার্সারি সেলিব্রেশন করার জন্য যেহেতু জিজুর বন্ধু আমাদেরকে ছোট্ট একটা টেবিলও দিয়েছে সেই ভিতরের রুমটাতে, যে রুমটায় গিয়ে সবাই ফটোশ্যুট করো। তো ছোট্ট টেবিলটাকে ভালো করে সেট টেট করে আমি কেকটাকে বের করে দিচ্ছিলাম, কারণ জিজু বলছিল যে তুমি কেকটা বের করে দাও। সো দেখো, কেকটা কিন্তু খুব সুন্দর কালার, যেহেতু আমি হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশনে ছিলাম, আর আমাদের কেকটাও বের হয়েছিল হোয়াইট অ্যান্ড রেড, বাট আমাদের তো এটা ডিজাইনটা দেওয়া ছিল না, ওরা নিজে থেকে বানিয়ে দিয়েছে। বাট কেকটা দেখে খুব সুন্দর লাগছিল, যেহেতু একটা অ্যানিভার্সারি বলে কথা, রেড কালারটা থাকাটা দরকারই।
তারপর আমরা কেক কাটিং করে নেই। আর অ্যাকচুয়ালি জানো তো, আমাদের যারই বার্থডে হোক, আর সবসময় কিন্তু আমাদের সুনুরই হ্যাপি বার্থডে হয়। অ্যানিভার্সারি হোক, দিদি জিজুর, আমার বার্থডে হোক, সুনুর বার্থডে হোক, যারই বার্থডে হোক, মানে কেক মানেই সুনুর বার্থডে। তো হ্যাপি বার্থডে আয়াংশ বলে বলে কেকটা কাটিং করা হয়েছে। এরপর কিছু ফটোশ্যুট করে আমরা চলে আসি খাবার খেতে। খাবারে অর্ডার করেছিলাম আমরা, দাঁড়াও দাঁড়াও, সবটা দেখতে পাবে, বলবো না। তো খাবার অর্ডার করে চুপচাপ বসেছি, কখন আসবে কখন আসবে। অ্যাকচুয়ালি কিন্তু ওদের খাবার অর্ডার করলে দিতে একটু লেট হয়, এটা সত্যি কথা, কিন্তু খাবারগুলো ভালোই হয়, স্পাইসি স্পাইসি, টেস্টি টেস্টি। তো সবার প্রথমে চাউমিনটা দিয়ে দিয়েছে সুনুর জন্য, কারণ সুনু যেহেতু ঝাল ঝুল খেতে পারে না। আর তারপর অর্ডার করা হয়েছিল, <coughs> দাঁড়াও দাঁড়াও বলছি, তারপর অর্ডার করা হয়েছিল চিকেন চপ, যেটা আমি এত বেশি ভালোবাসি না, বাট জিজু আর দিদির অনেক বেশি প্রিয়। আর আমার জন্য ছিল বিরিয়ানি। সো এতগুলো বিরিয়ানি কি করে খাবো বাবারে বাবা, এত কিছু খাবার পর। তো আমরা সবটাই ভাগযোগ করে খেয়েছি, দিদির থেকে আমি অল্প, আমার থেকে দিদি অল্প, দিদির থেকে জিজুর থেকে, এরকম মানে ভাগযোগ করে, বুঝলে তো। তো একটা জিনিসই বেশি বেশি করে খেতে ভালো লাগে না, তাই ভাগযোগ করে খেলে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো দেখো, সত্যি বলবো যে দারুণ ছিল, টেস্টি ছিল। আর এদিকে সুনু বোতল ধরে পুরো এক বোতল জলে খেয়ে নিয়েছে, ও চাউমিনটাও ভালো করে খায়নি। তারপর বাড়ি আসার পথে সেদিন ছিল রামনবমী, আর রামের পুজো দেখে বাড়ি চলে আসি। তো ব্লগটা আর কন্টিনিউ করি না, আর ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে দিও। Tata, bye bye.